আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মাছের কোপ্তা। তা মাছের এটা হলো কি মাছ জানেন আপনারা? এটা হলো টাটকিনা মাছ। তা টাটকিনা মাছটা কাটা বাছা এটা অসম্ভব ব্যাপার, তার জন্য আমি এটাকে কাবাব বানাবো। তা কাবাবের জন্য এখানে সিদ্ধ করে নিতে হবে। দাঁড়া একটু, এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে একটু লবণ বা হলুদ দিতে পারেন, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছে না মাছের গায়ের ভিতরে যেন লবণটা ঢুকে যায়। পরবর্তীতে লবণ তো অবশ্যই অ্যাড করব। তো এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, একটু কালারটা সুন্দর আসবে দেখতে, নাহলে কিচিৎ লাগে দেখতে, তার জন্য একটু হলুদের কালারটা দিয়ে দিলাম। তা এখন এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে কাটা বেছে আপনাদেরকে দেখাবো। তা মাছের পানিটা শুকিয়ে গেছে, এখন মাছটা আমি এটাকে কাটা ছাড়িয়ে নেব। কাটা ছাড়িয়ে নেওয়ার সময় এই মাছটাকে সুন্দর করে কাটা ছাড়াবেন, বেশি কাটা থাকবে না, এটা মাঝখানে যে বড় কাটা থাকে ছোট ছোট কয়েকটা থাকবে, এই কাটাগুলো ছাড়িয়ে নিলে তার কোপ্তাটা খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। এইটা পাঙ্গাস মাছ দিয়েও পারবেন, তারপর রুই মাছ দিয়ে পারবেন, যে কোনো মাছ দিয়েই পারবেন যদি কোপ্তা বানাতে পারেন তাহলে। তাহলে আমি এটা কাটা ছাড়িয়ে নিচ্ছি। মাছটা সিদ্ধ করে এটাকে বেছে নিয়েছি। আর দেখুন মাছটা কত সুন্দর হয়েছে। আর এটা আমি কিন্তু দুপুরে এই কাজটা বাকি আর কি রেখে দিয়েছিলাম, কারণ এই কাজটা করতে গেলে যে অনেক কঠিন। তাই দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর আপনার কাঁচামরিচ আর পুদিনা পাতা একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু অল্প করে লবণ। এখানে যে লবণটা আমি দিয়েছি সেটার সাথে অ্যাড করে নিয়েছি আর কি। তা এখন দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া, সামান্য কালো গোলমরিচের গুঁড়াটা আমি নিয়ে নিলাম, কালো আর সাদা মিক্স করা। দিয়ে দিচ্ছি ধনে জিরার গুঁড়া, কারণ এগুলো দেওয়া হয় না মাছের ভিতরে। দেওয়া হয়েছে সামান্য একটু লবণ আর একটু হালকা একটু হলুদের গুঁড়ো। তাই দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুসারে দিবেন। আমি কিন্তু এখানে ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ মাছের যে কোপ্তাটা এটার মধ্যে একটু ঝালটা দিলে একটু ভালো হয়। আর দিয়ে দিচ্ছি চাট মশলা। আর এখানে দিয়ে দেবো একটু গোল হালকা একটু গরম মশলার গুঁড়ো, গোল আর কি দারচিনি, লং, এলাচ, এগুলো সব কিছু মশলা একসাথে দিয়ে দিলাম। এখন সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব কালার আসার জন্য। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ একসাথে এখানে বাটা, কাঁচামরিচও এখানে একসাথে দেওয়া। এখন দিয়ে দেবো কিছুটা একটা ডিম।
ডিমটা দিলে বাইন্ডিংটা সুন্দর আসে। আর বাইন্ডিং এখানে কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিব। ব্রেড ক্রাম দিয়ে আপনারা হাতে এটা করে নিতে পারেন, বাসায় যে পাউরুটি ক্রামটা বানিয়ে নিলাম। তা এটা ভিজা অবস্থা আমি বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে ব্রেড ক্রামটা। আপনারা এখানে বাসায় বসে ডিম ব্রেড ক্রামটা বানাতে পারেন, আর বাইরে থেকে কিনে আনা দরকার হয় না। আমি বেশিরভাগ বাসায় বানাইনি, কারণ বাইরে থেকে কিনে আনা এটা একেবারে একটা ঝামেলাযুক্ত কাজ। এই যে এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে নিলাম, বাস মাখা শেষ। এখন যাব রান্না করতে। এখন গোল গোল করে মিষ্টির মতন এরকম করে বানিয়ে দিয়ে দিব। তা ঝটপট করে এটাকে বানিয়ে নিতে পারেন বা আগে থেকে এটাকে গোল করে নিতে পারেন। তা আমি একটা একটা করে দিচ্ছি আর এরকম করে বানিয়ে নিচ্ছি। তাতে একটু সময় লাগবে, কিন্তু আগে থেকে একটু বানিয়ে নিলে আর সময় লাগবে না। তা এভাবে করে সবকটা আমি বানিয়ে নিব। এই যে একটা মিষ্টির মতন হয়ে গেল। একটু কড়া করে একটু ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। তা আপনারা এটা হালকা করে ভাজতে পারবেন, কারণ এটা আগে থেকে আমাদের রান্না করা, কুক করা। তা এখন আমি এটাকে আস্তে আস্তে করে এভাবে নামিয়ে ফেলবো। কাটা আলা মাছ সহজে বাচ্চারা খেতে চায় না, তা বুদ্ধি করে এই কাজটা করে নিলাম। আসলে সব হলো বুদ্ধির অভাব। আর এগুলা যে মারা করে সে মাদের অনেক কষ্ট হয়। তাহলে এখন এটাকে নামিয়ে ফেলবো। এখন একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর সব কটা প্রতিটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এগুলো কোনো ফুলে বা ভেঙে যাবে না। এই যে দেখুন কতটা সুন্দর একটা, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই একটু লেবু রস দেবেন। আমি অফ ক্যামেরা লেবু রসটা দিতে মনে ছিল না তখন ক্যামেরা, তা পরবর্তীতে আমার মনে পড়েছে যে লেবু রসটা দেওয়া হয় না, তার জন্য আবার লেবু রসটা দিয়ে দিলাম। তা আপনারা অবশ্যই একটু লেবু রস, পুদিনা পাতা এগুলো অবশ্যই দিবেন, তাহলে কিন্তু মাছটা খেতে আরও টেস্ট আসে, অনেক ভালো লাগে খেতে। ছোটো বড় সবাই আর কি এটা খাবে, তা কারাকারি লেগে যাবে। দেখবেন এমন রান্না হবে তখন একটা কারাকারি লেগে যাবে, তখন বাচ্চারা এটা খেতে চাবে বারবার। তখন বলবে বায়না যে আর কাটা মাছ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর আদা রসুন পেঁয়াজ আর কি সব বাটা।
অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ পানিটা না দিলে আবার ছিটাছিটি শুরু হবে, তাই একটু পানি দিয়ে নিলাম। আর আদা রসুন পেস্ট এগুলো করে নেবেন, বা আপনারা এটাও দিতে পারেন, যার যেমন খুশি আর কি। সবার রান্না তো এক হয় না বন্ধুরা, ভিন্ন ভিন্ন রান্না এক এক রকম এক একজনেরটা হয়। তা দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, দিয়ে দেবো ধনে জিরার গুঁড়া 2 চামচ, 1.5 চামচ আর কি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, অল্প করে দিয়ে দিলাম। আর কালারের জন্য একটু কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিয়ে দিব, এটা অপশনাল, যদি দেন তাহলে কালারটা সুন্দর আসবে আর কি। তা অল্প করে আর কি হাফ চামচ আর কি কাশ্মীর মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আমি আজকে এখানে টক দই দিলাম না, আর এটা টক দই দিলে কিন্তু কারো সুন্দর হয়। আমি টমেটোর পিউরিটা দিব, আর আপনার কোকোনাটের যে মিল্কটা আছে সেটা দিয়ে দিব। কোকোনাট পাউডারের মিল্ক সেটা আমি দিয়ে দিব বন্ধুরা। তা এখানে একটু টমেটো পিউরিটা দিয়ে দিব। টমেটো পিউরিটা দিয়ে দিলাম, এটা আপনার ডিপে ছিল তাই এটাকে এখন কেটে তারপর দিয়ে দিলাম। তো এটা ভালো করে এটা কষিয়ে নিব, কষিয়ে নিলে এই মশলার যে কাঁচা যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিয়ে তারপর আমি মিল্কটা ব্যবহার করব। হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে কোকোনাট মিল্কটা আগে দিয়ে নেব। দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক। এই পাউডারটা আগে থেকে আপনারা একটু গুলিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর মতন এটা পানির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তা এই মিল্কটা দেওয়ার কারণে কিন্তু এটা কিন্তু খুব টেস্টটা বাড়িয়ে দিল। আপনারা এটা এভাবে খেয়েছেন কিনা জানি না, তাহলে আমি এভাবে করে রান্না করলাম। আপনারা একবার হলো এই কোকোনাট মিল্ক দিয়ে একবার রান্না করবেন। টক দিয়ে তো রান্না করেই সবাই, তা কোকোনাট মিল্ক দিয়ে একবার রান্না করে দেখবেন কেমন লাগে। বা আস্তা নারকেলে না বেটে এটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণটা দেওয়া হয়নি তখন। এমনিতে সব কিছুর মধ্যে লবণ দেওয়া হয়েছিল, কিন্তু মশলার মধ্যে লবণটা দেওয়া হয়নি। তা এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। পানিটা অ্যাড করে অল্প করে। তা এখন সব কিছু আমি এখানে দিয়ে দিব সে মাছের ভাজাটা, কারণ এটা রান্না করতে আর সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে মাছ রান্নাটা হয়ে যাবে।
তো এখানে আর একটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ পানিটা একটু কম কম লাগে তাই। আর এটা কিন্তু চুষে যাবে, চুষে গেলে কিন্তু এটা অনেকটা কমে যাবে, তখন পানিটা আর আপনারা ঝোলটা তখন খুঁজে পাবেন না। তখন বাচ্চারা ঝোলের জন্য বলবে যে একটু ঝোল দাও ঝোল দাও, তখন কিন্তু এই গ্রেভিটা থাকবে না। তা এটা কিন্তু আমার অল্প সময় লাগবে হতে। আর এরকম করে ঝটপট করে বাচ্চাদেরকে এরকম করে রান্না করে দিতে পারেন। কাঁটাওয়ালা মাছ ছাড়াই রান্না করে দিন, কারণ কাটা বাছতে অনেক সময় লাগে, সবার তো ধৈর্য এক না, তা ধৈর্য ধরে এগুলো কিন্তু করতে হয়। তা এখন একটু এই যে দেখুন হয়ে কিন্তু আসছে। শেষ পর্যায়ে একটু কাঁচামরিচ ভেঙে দিলাম, দুটো কাঁচামরিচ আর কি চার ভাগ করে দিয়ে দিলাম। তা এই কোপ্তাগুলো দেখুন কত সুন্দর একটা ফুলে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এগুলা একটা কিন্তু ভাঙে নেই। আর ভাঙবে কেন, এখানে তো সব কিছু দেওয়া আছে, কোনোটা ভাঙার কোনো ই নেই। তা এখানে শেষ পর্যায়ে একটু আমি একটু গুঁড়ো মশলা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢেকে দেব। চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে একটু ব্যালেন্সটা খুব সুন্দর আসে। নামিয়ে ফেলবো বন্ধুরা, আর ঝোল টানাবো না, কারণ এটা গ্রেভিটা যত টানাবেন ততই কিন্তু এটা মাখো মাখো হয়ে গেছে। দেখুন এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এটা এখন খাওয়ার সময় এখন গরম গরম ভাতের সাথে এটা খেয়ে ফেলবেন। আর দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। তো আমি একটা বাটির মধ্যে আপনি ধনে পাতাটা সর্বশেষে আর কি দিয়ে দিলাম, এটা ঘ্রাণটা সুন্দর মতন থেকে যাবে। আর এখন আমি বাটির মধ্যে এটাকে নেমে নেব।
তা এই যে আমার রেসিপিটা হয়ে গেছে। আর এরকম মাছের কোপ্তা আপনারা খেতে খুবই পছন্দ করবেন। আর আমি বলতেছি কাটা ছাড়া এমনি মাছ রান্না করে কোপ্তাটা বানিয়ে নেবেন। কাটা বাছতে বাছতে অনেকে সমস্যা, অনেকে আর বাছতে চায় না। তা আমি বেছে নিয়েছি বন্ধুরা। তাহলে আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে বেল বাটনটা ক্লিক করে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য উপস্থিত থাকবো বন্ধুরা। আর আমি একটু অসুস্থতা যার কারণে সবসময় দিতে পারি না, যে সময় দিতে পারি সে সময়। আর আমার ভিডিও অনেক জমা আছে, সেগুলো এখনও ছাড়া হয়নি। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফিজ। ভালো করে।